আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর। নারী আল্লাহ তালার অপরূপ সৃষ্টি। নারীকে নিয়ে প্রকৃতির যত আনন্দ মেলা। নারী মা, বোন, স্ত্রী, কন্যা, নারীকে নিয়ে জীবন সংসার। নারীর সহায়তা ছাড়া পুরুষের জীবন সফল হয়নি কখনো। এমনকি বুজুর্গ মোত্তাকিদেরও সাধনা পূর্ণ হয়েছে এই নারীর মাধ্যমেই। চেষ্টা করলেও বলা যাবে না নারীর দান শোধ করা যাবে না, নারীর ঋণ অস্বীকার করা যাবে না, নারীর ভালোবাসা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
নারীকে বাদ দিলে সৃষ্টি জলাশয় শুধু কমে যায় না, তার প্রাণও আহত হয় মারাত্মকভাবে। নারীর অবদান সর্বজনীন, নারীকে অবজ্ঞা করা অসম্ভব। নারী শুধুই স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা ও সম্মান মর্যাদা পাওয়ার যোগ্য। নারীর সম্মান মানবতার সম্মান, নারীর অপমান মানবতার অপমান। পৃথিবীর শৃঙ্খলা রক্ষার নারীর ভূমিকা অনেক। পরিবারের শান্তি রক্ষায় নারীর দায়িত্ব প্রশংসনীয়। নারী হলো আঁধার ঘরে মোমবাতির মতো, যে নিজের অস্তিত্ব নিঃশেষ করে অন্যকে আলোকিত করে। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল মা বোনদের হেফাজত করুন। আল্লাহ তাআলা বেশি বেশি তাদের ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।